ও, সেরা, সেরা। Thank you sir, thank you.
হ্যাঁ, কন, আপনার কি সমস্যা? বাড়ি কোথায় আপনার?
স্যার, আমার বাড়ি নোয়াগাঁও।
আচ্ছা, কি সমস্যা বলেন।
স্যার, আমরার গ্রামে একটা ছেলে আছে, তার নাম শ্রীনিবাস, আর তার আর একটা বন্ধু আছে, তার নাম ফডল। এরা দুইজনে মিল্লা এবারকার রং খেলার দিন নোয়াগাঁও স্কুলের মাঠো রং খেলার আয়োজন করছে। আগের দিন মাইকিং কইরা পুরা গ্রাম ঘুইরা ঘুইরা কইয়া দিছে।
আচ্ছা, এরপর?
তই আমরা টিকিট টুকিট কাইট্টা টাইম মতো স্কুল মাঠো গেছি গিয়া রং খেলতাম। উমা, গিয়া দেখি কিতা, এরার পাত্তা নাই।
সমস্যাটা কি হইছে, এটা ডাইরেক্ট কইয়ালান।
সমস্যা বলতে এরা প্রথমে মাইকিং কইরা কইছে যে মাঠের ভিতরে প্রচুর পরিমাণে রং থাকবো, কোল্ড ড্রিঙ্কস থাকবো, চিপস থাকবো, আরো অনেক কিছু খাওয়ানোর জিনিস থাকবো। আর এই সব জিনিস আমরা টিকিট মূল্য 250 টাকার ভিতরেই পামো। উমা, আমরা মাঠো গিয়া দেখি কিতা, ইতা কুস্তা নাই। এক কোনা দিয়া কতলা গোবর টাল দিয়া থইয়া রাখছে, এদ্দুরই।
আপনারা যে টাকা দিছেন, এটার কোনো প্রমাণ আসেনি? মানে কোনো কুপন বা টিকিট আসেনি?
হ স্যার, ওই যে টিকিট, 250 টাকা দিয়ে টিকিট কাটছি।
আপনারা এমন কতজন আছেন টিকিট কাটছেন যে?
আমরা প্রায় 60 জন আছি এমন। তারাও আইতো আছিল, আমি না করছি। আমি কইছি যে আমি আগে গিয়া কথা কই আই, সবাই একলগে গেলে জিনিসটা সুন্দর দেখা যায় না।
এখন আপনারা কি চাইতাছেন?
আমরার সম্পূর্ণ টেহা ফেরত লাগবো স্যার, আর নাইলে আমরা বড় ধরনের আন্দোলনে যামো।
যার কাছ থেকে টিকিট কাটছেন অথবা যারে টাকা দিছেন, মানে শ্রীনিবাস যে কইতাছেন, হে কি কয়, টাকা দিবনি?
তারে তো পাওয়াই যায় না স্যার। রং খেলা গেছে আজকা কতটা দিন হইছে, তার পিছে ঘুরতে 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 আমরা শেষ। যাও একদিন পাইছিলাম, জিগাইছি পরে ক কিতা, মাঠের ভিতরে তো গোবর দিয়ে হই রাখছি, আপনারা খেলছেন না কেরে, এ কথা ক। অহনে স্যার আপনার কাছে আইছি, আপনার থেকে যদি কোনো বিচার না পাই, তইলে আইন হাতে তুইলা নিতে বাধ্য হমো। এরপরে আপনি আর কিচ্ছু কইয়ারতেন না।
না, না, যেহেতু আমার কাছে আইছেন, নিশ্চয় বিচার পাইবেন, ইটা নিশ্চিন্তে থাহেন। এর নাম তো কইছেন শ্রীনিবাস, এর বাবার নামটা কি জানেননি?
এর বাবার নাম শুক্কুর আর মার নাম চম্পা।
শুক্কুর আর চম্পা, বাড়ি কি নোয়াগাঁও ওই?
হ, হ, বাড়ি নোয়াগাঁও ওই।
বয়সটা কেমন হইব তার আনুমানিক?
বয়সটা বেশি হইতো না, ওই তো 15-16 হইব।
আচ্ছা, ঠিক আছে, আমি আপনার সব কথা শুনলাম, বুঝলাম। অহনে কথা হইছে, হের যেহেতু 18 বছর পূর্ণ হইছে না, আমি অফিসিয়ালি কোনো লিখিত রাখতাছি না, ঠিক আছে? আমি নিজে তার বাড়িতে যামো, যাইয়া তার গার্জিয়ানের লগে বইয়া কথা কইয়া সমস্যাটা সমাধানের চেষ্টা করুম। আপনারা সম্পূর্ণ টাকা আপনারা পাইয়া যাইবেন, আমার উপরে বিশ্বাস রাখেন, আমারে শুধু দুইটা দিনের সময় দেন।
আচ্ছা, ঠিক আছে স্যার।
বাড়িতে কেউ আছেননি?
কেডা?
তোমার নাম কি শ্রীনিবাস?
হ, কেরে?
তোমার মা বাবা কই? বাড়িতে আসেনি?
না, বাবা তো কামো গেছে, মা গেছে মুরাত লাকড়ি আনতো।
ও, তারা বাড়িতে আইব কোন সময়?
বাবু তো আইতে আইতে রাত হয়ে যাবগা, মাও আইতে আইতে বিহাল হয়ে যাবগা, কদ্দুর আগে খালি গেছে। আমার কাছে কন না কিতা হইছে?
কিতা হইছে বলতে, তোমার নামে একটা কমপ্লেন আইছে আমার কাছে। রং খেলার অনুষ্ঠান করবা কইয়া মানুষের তে চান্দা তুলছ, কিন্তু অনুষ্ঠান করছ না। দেহ, তোমার বয়স অনেক কম, এর লেগে আমি অফিসিয়ালি কোনো ডায়েরি করছি না। তারারে আমি কথা দিছি যে 2 দিনের ভিতরে তারার সম্পূর্ণ টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুম। অহনে তুমি সত্যি কইরা আমার কাছে সবকিছু কও, চান্দা তুইল্লা অনুষ্ঠান করছো না কেরে? এত টাকা তুমি কিতা করছো? আমার কাছে কোনো কিছু লুকাইও না, তইলে কিন্তু তুমিও বিপদো পড়বা। আমি কিন্তু তোমার বালার লাগিই আইছি।
স্যার, যা যা হইছে আমি সব সত্যি কইরা কইতাছি। আমার একটা বন্ধু আছে ফডল, তো আমরা দুই বন্ধু মিল্লা প্ল্যান করছি নগাঁও স্কুলের মাঠো রং খেলার দিন রং খেলার আয়োজন করুম। আগের দিন মাইকিং কইরা কইয়া দিছি কত টিয়া এন্ট্রি ফি, কি কি সুবিধা থাকবো। কিন্তু মেইন দরবারটা লাগছে পরের দিন সকালবেলা, মানে রং খেলার দিন সকালবেলা।
কি দরবার? কি হইছিল?
রং খেলার দিন সকালবেলা পাড়ার একজন মহিলা, আমি বদি বদি ডাহি, গেছি রং দিতাম। ওমা, রং দিয়া সারছি পরে ক কিতা, বেডির বলে নাহের জিনিস আরাই গেছে গা। পুরা দোষ আমার উপরে চাপাই দিছে।
আচ্ছা, এরপরে?
এরপরে আর কিতা, বেডির নাহের জিনিসের দাম বলে 15,000 টিয়া। উডানো ফইরা বেমানি আরম্ভ করছে, বেডির 15,000 টিয়া বলে দিয়া যাইতাম। লাস্টে ওই যে চান্দা তুলছি, এনো 15,000 টিয়া আসলো, এই 15,000 টিয়া বেডিরে দিয়া মুখ চুপ করাইছি। এদ্দুরই।
অহনে যারারতে চান্দা তুলছ, হেরার টেহা কইতে দিবা? হেরার টেহা হেরারে না দিলে তো তোমারে যেন পাইব এন গরু ফিডা দিব, জানো নি তুমি?
স্যার, আজকা কতটা দিন হইছে বাইতে বাইরই না, বাইরিলেও অন্ধকার হইলে চিপা চাপা দা যায়। এমন কইরা কতদিন চলুম কনচেন?
অহনে কিতা প্ল্যান করছ? হেরার টেহা তো তোমার দেওন লাগবই।
আরে স্যার, বেডি তো আমাতে মিছা কথা কইয়া টেহাটা নিছে, ইটার বিচারটা করেন না আগে।
মানে?
আরে স্যার, বেডির তো নাকই ফুরাইন্না নাই, তো নাহের জিনিস কইতে আইব, বুঝছেন নি ব্যাপারটা? গতবারও পাড়ার বড় দাদারা বেডিরে রং দিত গেছে পরে, রং দিয়া সারছে পরে ক কিতা বেডির বলে কানের জিনিস নাই।
আরে কও কিতা ইতা?
হ স্যার, পাড়ার সব বেডি জানে বেডির যে নাক ফুরাইন্না নাই, কিন্তু সামনে আইয়া কেউ কইতছে না আর কি, বেডি যে ডাহাইত।
ঠিক আছে, কালকার ভিতরে এই মহিলার তে তোমার 15,000 টেহা বাইর কইরা আনুম। শুধু 15,000 টেহা অই না, লগে আরো টেহা জরিমানা করুম, দেখ।
স্যার, আমারে বাঁচান, টেহাটা পাইলে সবাই টেহাটা ফেরত দিতারুম।
চিন্তা কইরো না, আমি আছি তো। এই মহিলার স্বামীর নামটা কিতা কও?
স্যার, স্কুলের সামনে গিয়া সফিন্নার বউ কইলে যে কেউ দেখাই দিব, মার্কা মারা তো।
আচ্ছা, ঠিক আছে, তোমরার ফোন নাম্বারটা আমার কাছে দিয়া দও, আমি কালকা ফোন করলে তুমি তারা বাড়িত যাইবা।
আচ্ছা, ঠিক আছে স্যার।
বাড়িতে কেউ আছেননি? কে? আমি থানার থেকে আইছি। ও মা, কি ব্যাপার স্যার, হঠাৎ কইরা থানারতে? আপনার ওয়াইফের নামে একটা কমপ্লেন আছে। কি কমপ্লেন? কিতা করছে আমার ওয়াইফে? কি করছে এটা আপনি অবশ্যই জানেন, তারপরও আমি কইতাছি। রং খেলার দিন আপনার ওয়াইফের একটা নাকের জিনিস হারানি গেছে, কথাটা কি সত্য? হ, কথা তো সত্য ওই, হারানি গেছে। ইতা তো সমাধান হইয়া গেছে গা লগে লগে ওই। অহনে এতদিন পরে ইতা লই আবার গাডাগাডি করণের কিতা আছে? আরে, এত কথা কইতাছেন কেরে আপনে? আপনার ওয়াইফের নাকে যে স্বর্ণের জিনিসটা আছিল, এটা কি আপনার শ্বশুর বাড়ির থেকে দিছে, নাকি আপনি আইনা দিছেন? কোনটা? শ্বশুর বাড়িতে দিত কেরে, আমি দিছি। আচ্ছা, ভালো কথা, কোন দোকান থেকে আনছেন আর কত দিয়ে আনছেন? এটা তো আমার ভাতিজা বানাই দিছে, আজকা 3-4 বছর হইব। আমার ভাতিজা বাইন্না কাম করে, ওই তো 7000 টাকার মতন খরচ হইছে। ঠিক আছে, আপনার ওয়াইফরে একটু ডাকেন। কি গো, হুনছনি? এদিকে আয়ো, থানার তে বড় বাবু আইছে, রং খেলার দরবারের ব্যাপারে কথা কইতো তোমার লগে।
কি ব্যাপার স্যার, এতদিন পরে আবার কিতা জিগাইতেন? ইটার বেজাল তো শেষ হই।
হ, আমিও তো এটাই কইতাছি। এই, আপনি এখান থেকে যান ওখানে, দরকার লাগলে আমি আপনার আবার ডাক দেবো, যান এখান থেকে। আপনার মুখের এই অবস্থা কির লিগা? রং খেলার পরের থেকে আজকে অব্দি স্নান করছেন না, না কিতা?
স্যার, ঠিক এমন ভাবে ওই আমারে রং দিয়া গেছে। ইটা আপনারে দেহানের লাগিয়া অক্ষণ আবার রং মাইক্কা আইছি মুহ।
তো তারা কয়জন আইছিল আপনারে রং দিত?
আরে স্যার, বাদ দেন চে, ইটা কবে গেছে গা, ইটারে আবার গাইট্টা তুলতাছেন। বন, কদ্দুরা চা বয়, চা খাইয়া যায়েন।
এই, বেশি বেশি করলে কিন্তু মহিলা পুলিশ আনামো, পরে কিন্তু আপনারই লস হইব। বালা কইরা জিজ্ঞেস করতাছি, সবকিছু সত্যি সত্যি কইয়ালান।
হেরা দুইজন আইছিল, চিনি বাইশা আর ফড়ইল্লা।
এরপরে কি হইছিল?
রং খেলার দিন সকালবেলা আমি উড়ান সুরা দিতাছি, এমন সময় দুনুডা আইয়া আমার নাহে মুহে ডইল্লা দিছে রং। এরপরে দেখি কিতা আমার নাহের জিনিসটা নাই।
আচ্ছা, এরপরে?
এরপরে আমি লগে লগে দুনুডারে ধরছি, কইছি যে আমার নাহের জিনিসের দাম দিয়া যাওন লাগবো। 15,000 টিয়া দিয়া নাহের জিনিসটা আইনা দিছে আমারে। এরপরে এরা 15,000 টিয়া দিয়া গেছে গা, এদ্দুরই।
ও, তো ওই নাকের জিনিসটা 15,000 টাকা দিয়ে আপনারে কিনা দিছে, না?
হ।
কোন দোকান থেকে কিনা দিছে?
ওই তো টাউনতে, ওই দোকানের নামটা জানি কিতা, ইস, ভুইল্লা গেছি গা। আমরা বেটা বেটি দুইজনে মিল্লা গিয়ে ওই আনছি।
ও আচ্ছা, আপনার স্বামীরে ডাক দেন।
কি গো, এদিকে আইও, ডাকতাছে।
আপনি কইতাছেন যে 15,000 টাকা দিয়া এটা কিনছেন দোকানতে, আর আপনার স্বামী কইতাছে যে 7,000 টাকা দিয়া উনার ভাতিজা বানাই দিছে। এবারে কন, কার কথাটা সত্য?
আপনার নাকে যে জিনিসটা আছিল, ছিদ্রটা কই? দেখান তো একটু।
ছিদ্রটা তো স্যার বন্ধ হয়ে গেছে গা, কয়দিন ধরে জিনিস দেই না যে।
দেখেন, ফাইজলামির একটা সীমা আছে, ঠিক আছে? আপনারা স্বামী স্ত্রী দুনোজনই মিথ্যুক। কিতা ভাবছেন, বাটপারি কইরা 15,000 টিয়া হজম কইরা লাইবেন? হ্যাঁ, অতই সোজা? 5 মিনিটের ভিতরে 15,000 টাকা প্লাস 5,000 টাকা জরিমানা, সর্বমোট 20,000 টাকা আমার হাতে দিবেন। শুধু এদ্দুরই না, আগামী 5 বছর প্রত্যেক রং খেলার দিন 5,000 টাকা কইরা শ্রীনিবাসের হাতো দিবেন। এই গেল টেহা পয়সার হিসাব। এবারে শাস্তি হিসাবে আগামী 5 বছর প্রত্যেক রং খেলার দিন আপনারা জামাই বউ দুনোজনই মাথা ন্যাড়া করবেন, মানে টাকলু করবেন। ইডই আমার লাস্ট সিদ্ধান্ত।
স্যার, ভুল হয়ে গেছে গা, এমন আর হইতো না, মাফ কইরা দেন।
আমি যেটা কইছি ইডই লাস্ট। এরপরে কথা কইলে কিন্তু দুনোজনরে জেলো ঢোহানের ব্যবস্থা করুম। এর আগেও আপনারা এমন বাটপারি করছেন। স্যার, একটা ঘন্টা সময় দেন আমরারে, টেহাডার ব্যবস্থা কইরা দেওয়ান লাগবো, অক্ষণে আতো নাই। ঠিক আছে, 1 ঘন্টা বওয়ার মতো সময় আমার কাছে নাই। আমি শ্রীনিবাসরে ফোন কইরা কইয়া দিতাছি, 1 ঘন্টা পরে হে আইব, আইলে হের কাছে টাকাটা দিয়া দিবেন। ঠিক আছে স্যার। হ্যালো শ্রীনিবাস।
হ্যাঁ স্যার, কন।
1 ঘন্টা পরে আইয়া তারা বাইতে টাকাটা লইয়া যাবি, 20,000 টাকা দিব। 15,000 টাকা তুই তারারে দিয়া দিবি, আর 5,000 টাকা তোর, এটা জরিমানা করা হইছে।
স্যার, 15,000 টিয়া আমি আপনার কাছে দিয়া দিমু, আপনি হেরারে দিয়া দিয়েন। আমি হেরার সামনে গেলে আমারে ধইরা মাইর দিব।
আচ্ছা, ঠিক আছে। আর একটা কথা শোন, প্রত্যেক বছর রং খেলার দিন তোরে 5,000 টাকা কইরা দিব, এমন ভাবে 5 বছর দিয়া যাইব, বুঝছস?
ও, সেরা সেরা, thank you sir, thank you.
আর একটা কথা শোন, প্রত্যেক বছর রং খেলার দিন এরা জামাই বউ মাথার চুল ফালাইয়া টাকলু করব, এমন ভাবে 5 বছর করব, ইডই এরার শাস্তি। আর টাকলু করে কি না করে, এটা দেহনের দায়িত্ব হইছে তোর। যদি না করে, লগে লগে আমারে জানাইবি, বুঝছস?
স্যার, বাম্পার শাস্তি দিছেন, একবারে সেরা হইছে।
ঠিক আছে, তইলে তুই 1 ঘন্টা পরে আ।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আমি অনে যাইগা। আর শ্রীনিবাস আইলে যাতে কোনো রকম উল্টা পাল্টা না শুনি, এদ্দুরই জানাই দিলাম। তোমার জিলকি অহনে দেহ কেমন লাগে, দৌ কইতে আইনা দিবা টেহা। এই গো, তুমি না কইলা হেরারতে 7,000 টেহা লইছ, অহনে দি তাইনে কইল 15,000, বাহি 8,000 টেহা তুমি কিতা করছ, হ্যাঁ?
মারে একটা নাহের জিনিস বানাই দিছি।
আরে, যাও অহনে, মারতে গিয়া 20,000 টেহা লইয়া আইও, যাও।
जो भी है सब तेरा, मेरे हवाले कर देना। কই গো স্বপনদার মার ফুতের বউ, টেহাটা দে লাও যাইগা। কিতা গো, হ্যাঁ? এক মাস ধইরা স্নান করছো না, না কিতা? ছি, জ্ঞান না। এই নে ধর, লয়ে যা তোর টেহা। <laughs> আবার রং খেলার দিন আসিব, 5000 টাকা নিয়ে যাহিব। বৌদি, মাথার চুলটি চাষা দিয়া ফালাইও না, আমারে দিয়ালাইও, হ্যাঁ, একটা বাড়ি রাহাম মুড়ি খাওনের।